আলু দিয়ে যে এত টেস্টি একটা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়, যেটা তোমরা না বানিয়ে খেলে তাহলে জানতেই পারবে না। তো দেখো, আজকে আমি বানিয়েছিলাম পটেটো 65, আর এটা খেতে হয়েছিল দুর্দান্ত। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় বড় সাইজের আলু। এরপর আমি আলুগুলোকে ছুলে নিয়ে তারপর আমি আলুগুলোকে একটু ঘষে নেব। তো এখানে আমি একটু বড় বড় করে ঘষে নিয়েছি। আলুগুলো আমার ঘষা হয়ে গেলে এরপর আমি আলুগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। তো এখানে আমি 3 থেকে 4 বারের মতন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা বোলের মধ্যে আলুগুলোকে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটির মতন একটু চালের গুঁড়ো, আর হাফ বাটির থেকে একটু কম নিয়ে নিয়েছি একটু কর্নফ্লোর। তো যতটা চালের গুঁড়ো নেবে তার হাফ নেবে কর্নফ্লোর। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু গরম মশলা, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এরপর আমি ওর মধ্যে অল্প একটু জল দিয়ে তারপর আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে ছোট ছোট বড়ার আকারের মতন আমি দিয়ে দেবো। তো এখানে আমি গোল গোল করে দিয়েছি। সবগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি একটু সময় ওয়েট করে তারপর যখন হালকা একটু ফ্রাই হয়ে গেছে এরপর আমি এইগুলোকে একটু উল্টিয়ে দিয়েছি, যাতে করে অপর সাইডটাও ভালো করে ফ্রাই হয়ে যায়। তো দেখো, এগুলো ফ্রাই হয়ে গেছে। এগুলো যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এইগুলোকে উঠিয়ে নেব। আর এই একইভাবে আমি আর যেইগুলো আছে সেই সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের থেকে বেশ কিছুটা তেল কমিয়ে রেখে এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচের মতন আদা কুচি আর 1 চামচের মতন রসুন কুচি। এরপর আমি হালকা করে এগুলোকে ফ্রাই করে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি কারি পাতা। এরপর আমি একটুখানি নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচের মতন টক দই। তো এখানে দইটার মধ্যে আমি হাফ কাপের মতন জল আর 1 চামচের মতন চিনি দিয়ে ভালো করে একটু ঘুটে নিয়ে তারপরে দিয়েছিলাম। তো দইটা দিয়ে গ্যাসটা কমিয়ে নিয়ে তারপর 2-3 মিনিটের মতন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এরপর আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে তারপর 1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এই যে দেখো, আমাদের আলুর তৈরি স্ন্যাক্স দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এই পটেটো 65 তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।